মাছের মাথা দিয়ে মাসকালাই ডালটা আমার খুবই পছন্দের একটা ডাল, আমার কাছে খুবই ভালো লাগে। বড় মাছের মাথা হলেই আমি এই ডালটা রান্না করি, আমার কাছে খুবই ভালো লাগে। তো এখানে আমি একটা আস্ত মাথা নিয়েছি, মাছের মাথা। তো আমি এটা ডাল দিয়ে রান্না করবো আজকে। তো আমি যা রান্না করি তাই শেয়ার করি, আমি বেশি কিছু শেয়ার করি না আর কি। তাই এই জন্য যেটা পারি সেটাই আমি ভিডিও করি, তাছাড়া করি না আর কি। তো এখানে আমি ডালগুলো সুন্দর করে ভেজে নিতেছি। তো দোকানের ডাল বুঝতেই পারতেছেন, তো বাসার ডাল না, তাই এগুলো বাছতেই হবে। তো ডালটা কাঁচা ছিল, আমি সুন্দর করে ভেজে নিব, কারণ ভাজার ডালটা রান্না করলে মানে গ্রানটা সুন্দর আসে। তো সুন্দর করে এমনভাবে ভাজবো যাতে লাল হয় আর কি। তো আমি এখানে পানি দিয়ে দিচ্ছি আর কি। মাছটা আমি কেটে নিচ্ছি, তো এখানে ডালগুলো আমি বেটে নিচ্ছি। তো এখানে আমার যা লাগবে আমি সবই নিয়ে নিচ্ছি। তো এখানে আমি সুন্দর করে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে আমি মানে মেখে নিতেছি। তো আমি হালকা পরিমাণ দিছি, ভাজবো, ডালে দিব আর কি। তো আছে অনেকে আস্ত মানে ভেঙে রান্না করে, আমি আবার ভেঙে রান্না পছন্দ করি না, কারণ ভেঙে গেলে আমার বিরক্ত লাগে ডালটা খেতে, মানে কাটা ভিতরে মিশে যায় এই কারণে। তো আমি আস্তা মাছই আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার আস্তা মানুষ মাছের প্রতি আমার লোভ বেশি এই ছোটোকাল থেকেই। তো এখানে আমি মাছের মাথাটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। তো আমি মাছের এগুলো সুন্দর করে ভেজে নিতেছি। তো এখানে আমি ডালটা বসিয়ে দেবো, এই জন্য আমি আস্তা কাঁচামরিচটা ব্যবহার করছি। তো পেঁয়াজ, রসুন এটা আমি দিয়ে দিচ্ছি ডালের ভিতর। তো এখানে আস্ত কাঁচামরিচটা দেওয়ার মানে হচ্ছে আমি এখানে আমার ডালটার সাথে সাথে হওয়ার সাথে সাথে আর কি কাঁচামরিচটা সুন্দরভাবে জালটা ডালের সাথে মিশে যাবে, এই কারণে আর কি আস্ত কাঁচামরিচটা দিচ্ছি। তো এখানে সুন্দর করে আদা বাটা, রসুন বাটা, ধনিয়ার ফাঁকি আর হলুদের ফাঁকি দিয়ে লবণ দিছি পরিমাণ মতো, দিয়ে সুন্দর করে ডালটা দিয়ে আমি সুন্দর করে কষে নিব। তারপর আমি টমেটোগুলো দিয়ে দিলাম। তো টমেটোগুলো দিয়ে সুন্দর করে আমি পরিমাণ মতো পানি দিব। আর পানিটা অবশ্যই আমার মতো আমি দিব, কারণ আমি বেশি একটা ঘনও খাই না, আবার বেশি একটা পাতলাও খাই না, তো মিডিয়াম হবে আর কি। তো এটা বলতে গেলে মানে হালিমের মতো হয় আর কি। তো এত একটা ঘন আমার কাছে ভালো লাগে না। তো আমি এখানে মাছগুলো দিয়ে দিব যাতে ভালোভাবে মাছের গ্রানটা ডালের সাথে মিশে যায় আর মাছটাও সিদ্ধ হয়। তো আমার এখানে শেষ, এখানে ধনে পাতাগুলো আমি দিয়ে দিলাম। তো ধনে পাতা দিয়ে আমি সুন্দর করে জাল করব যাতে ডালটা সিদ্ধ হয়, মাছটাও সিদ্ধ হয়। তো অবশ্যই ডালটা দেখে বোঝা যাচ্ছে যে ডালটা কিন্তু হয়ে গেছে, ডালটা প্রায় হয়ে গেছে আমার। তো দেখেন আমার ডালটা কিন্তু দেখতে বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। দেখেন আমার কাছে খুবই একটা মানে এত ভালো লাগে গরম গরম খেতে, মানে আমার ভাত দিয়েও খেতেও ভালো লাগে, এমনি মানে হুদা খেতে খুব ভালো লাগে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি আমার মশলা পাঁচফোড়ন। তো এটা দিচ্ছি আমি গ্রানটা সুন্দর হওয়ার জন্য। তো দেখেন আমার ডালটা খুবই সুন্দর হয়েছে, আর ঠান্ডা হলে আরও ঘন হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।